দেখছো নিজের ভাই আর স্বামীর ভাইয়ের মধ্যে কত পার্থক্য?
কেন?
যেই তুমি বাসায় পোলাও রোস্ট রান্না করছো, সেই তুমি তোমার ভাইকে ফোন দিয়ে বাসায় এসে খেয়ে যাওয়ার কথা বলছো।
হ্যাঁ, তো ওর পোলাও পছন্দ, রোস্ট পছন্দ, বাসায় নিজেদের জন্য রান্না করছি, কিন্তু খাওয়ার সময় ওর কথা মনে পড়বে না, তাই ভাবলাম যে ওকে বলি যে যেন খেয়ে যায়।
হ্যাঁ, ওকে বলছো, কিন্তু কই আমার ভাইকে তো একটু ফোন করে বলে যাওনি, বলনি তুমি যে একটু বাসায় এসে খেয়ে যাইতে। আসলে পর কখনো আপন হয় না। মানে সংসারের এত কয় বছর হয়ে গেছে, তারপরেও শ্বশুর বাড়ির লোকজনদের তুমি আপন করে নিতে পারলে না।
ঠিকই বলছো, পর কখনো তুমি বলছো না আপন হয় না, এটা একদম ঠিক।
হ্যাঁ,
ঠিক তেমন না, এক গাছের ছাল কখনো আর এক গাছে লাগে না।
অবশ্যই।
এইটাই বাস্তবতা। আমি যতই তোমাদেরকে আপন করে নিই না কেন, তোমাদের মন আমি কখনোই পাবো না। মানে এখন তো এরকম একটা অবস্থা হয়ে গেছে, আমি যদি তোমাদের জন্য আমার কলিজাটা কেটেও ভুনা করে দিই, তোমরা কখন আমার খুদ ধরবা সেটা বসে থাকো। এখন ঝাল কম হয়েছে, তখন লবণ কম হয়েছে। এগুলো আসলে আমি এখন মেনে নিতে শিখে গেছি, বুঝছো?
আমার তো মনে হচ্ছে তুমি এইগুলা মানে ডায়লগ ছাড়তেছো, কেননা আমি তো আজকে নিজের চোখেই প্রমাণ পাচ্ছি।
ঠিক। তুমি আসলে না সবসময় এক পক্ষের বিচার করার, কোনো কিছু না জেনেই তুমি মানুষকে বেশি কথা শোনো, এটা তোমার অনেক বড় একটা সমস্যা। আচ্ছা, আমি যে আমার ভাইকে ফোন দিছি, এইটা দেখে তো তোমার খুব হিংসা হচ্ছে আমি দেখতেছি।
কেন, আমি কি জানি না? হ্যাঁ, হওয়ার কথা না।
ও, তার মানে আমার ভাই আসলে এটা তুমি চাও না?
এটা না, তোমার ভাই অবশ্যই আসবে, কিন্তু এই জায়গায় আমার ভাইটাকে বলা যেত না নাকি?
আমি বলছি কি বলি না সেটা তুমি কি করে বুঝতেছো?
বললে তো আমি জানতামই।
শোনো, আমার ভাই তো পোলাও রোস্ট পছন্দ করে, এই জন্য আসতে বলছি।
আচ্ছা।
আর সাথে তোমার ভাইকেও আমি ফোন দিয়ে বলছি ও ভার্সিটির ক্লাস শেষ করে অবশ্যই যেন দুপুরে খেতে আসে। তোমার ভাইয়ের পছন্দের চিংড়ি ভুনা পর্যন্ত করছি, ঠিক আছে?
ও আচ্ছা, তা তো তুমি তো আমাকে বলনি।
আর হচ্ছে, হ্যাঁ, আমার ভাইয়ের জন্য তো শুধু রোস্ট করছি এই যে, আর তোমার ভাইয়ের পছন্দের চাইনিজ ভেজিটেবল পর্যন্ত করছি, পোলাও রান্না করছি, ইভেন আমি দই আনাইছি, কোক আনাইছি কেয়ারটেকারকে দিয়ে, ঠিক আছে? আর তুমি কত কথা শোনাই দিলা। একটা কথা কি জানো, আমি যে এই 10 বছরে তোমাদেরকে কত আপন করে নেওয়ার চেষ্টা করছি সেটা তোমরা বুঝলা না। শাশুড়িকে সবসময় মায়ের মতন স্নেহ করি, দেওরকে ছোট ভাই মনে করি, ঠিক আছে? অথচ তুমি আমাকে সব সময় ভুল বোঝো, ভুল বুঝে তুমি আমাকে বেশি কথা বলো।
না, অ্যাকচুয়ালি হয়েছে তুমি তো তোমার ভাইয়ের কথা বলছো, আমার ভাই যে আসবে তা তো তুমি বলনি, এই জন্য আমি ভাবছি কি হলো, আমার ভাইকে কি একটু মনে করে বলতে পারলো না?
সেইটাই, আমি তো দেখলাম আসলে তুমি কি করো। আর যেটা সত্যি কথা, কোনো ভালো খাবার খেতে গেলে আমার ছোট ভাইয়ের কথা যেমন মনে করে পড়ে, ঠিক তোমার ভাইয়ের কথা আমার মনে পড়ে। কারণ ওরা ছোট ছোট মানুষ, ভার্সিটিতে সারাদিন ক্লাস করে, ওদের এসব খাবার পছন্দ, এজন্য এগুলো রান্না করলে না ওদের ছাড়া আমার গলা থেকে নামে না, বুঝছো? কিন্তু তুমি সবসময় ভাবো কি আমি হয়তো বা আমার পরিবার আর তোমার পরিবারকে আলাদা চোখে দেখি।
নাও থাক, তুমি কষ্ট পেও না।
কষ্ট পাবো না মানে? একটা কথা কি জানো, তুমি এই বেশি কথাগুলো আমাকে সবসময় শোনাও না, এগুলো কেমন লাগে, একটা জায়গায় কেটে গেলে ক্ষতটা শুকায় যায় কিন্তু দাগটা ঠিক থেকে যায়। তোমার এই কথার আঘাতগুলো না আমার মনে ঠিকই থেকে যায়, কিন্তু তুমি বারবার আমাকে সেই আঘাত করো।